আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশের যে যেখান থেকে দেখতেছেন আমাদের আজকের ভিডিও, আজকে আলোচনা করব আমরা অ্যালার্জি নিয়ে। বর্তমান সময়ের খুব আলোচিত একটা রোগ যেটা হলো অ্যালার্জি। বিশেষ করে করোনার ভ্যাকসিনের পরে প্রত্যেকটা মানুষই এর ফল ভোগ করতেছে অ্যালার্জি। খাবার দাবারের পাশাপাশি আমরা যেসব ভেজাল নকল খাবার খেয়ে থাকি, এতে স্বাভাবিক অ্যালার্জি হওয়াটাই স্বাভাবিক। তো আমরা সবসময় যে এলোপ্যাথিক অন্যান্য ওষুধ যাই খাই, সেটা কিছুদিনের জন্য হলেও অ্যালার্জি দমন থাকে অবশ্যই। বড় বড় ডাক্তার, বড় বড় কবিরাজের কাছে যাই, কিন্তু স্থায়ীভাবে সমাধান মিলে না। এজন্য প্রাকৃতির কাছ থেকে আমরা যে সহযোগিতা পেতে পারি সেটা আসলে আমরা খুঁজি না। তো এই জন্য আমরা একটা সম্পূর্ণ ন্যাচারাল এবং প্রাকৃতিক হার্বাল একটা ভেষজ নিয়ে এসেছি, যেটা খেলে স্থায়ীভাবে আপনার অ্যালার্জি নির্মূল হবেই হবে ইনশাল্লাহ। এবং আপনারা যারা অনেক ডাক্তার দেখিয়েছেন, ফ্লুকোনাজল, ভরিকোনাজল, একদম সর্বশেষ সব কিছু খাওয়া শেষ হয়ে গেছে, খাওয়ার পরেও দেখা যায় যে অ্যালার্জি নির্মূল হচ্ছে না। তো আমরা একটু একটু সময় লাগলেও আমাদের দেখা যায় এই ট্যাবলেটগুলো দুই থেকে তিন মাস খেতে হয়, কিন্তু খেলে আপনি স্থায়ীভাবে সমাধান পাবেন। এখানে এই সমস্যাটা, এটা হলো অ্যালার্জি রেমেডি নামে, যেটা হলো একটি ভেষজ ট্যাবলেট যা চর্মরোগের প্রাকৃতিক সমাধান। এবং এটা কী কাজ হবে অবশ্যই বলবো, পুরাতন অ্যালার্জি যাবে, রক্তের অ্যালার্জি যাবে, ব্লাডটা পিউরিফাই করবে এবং পুরাতন একজিমা, খোসপাসরা, ব্রণ, মুখের অনেকের ব্রণ আছে, এবং কোল্ড অ্যালার্জি, ডাস্ট অ্যালার্জি সহ অন্য অন্য অ্যালার্জি এটা কমবে, স্থায়ীভাবে সমাধান পাবেন ইনশাল্লাহ। এটা আপনার প্রতিদিন দুই থেকে তিনটি ট্যাবলেট খেতে হবে এবং তিন থেকে দুই থেকে তিন মাস খেলে ইনশাল্লাহ স্থায়ীভাবে মুক্তি পাবেন অ্যালার্জি থেকে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।